চাচা, রংপুরের টাকার পাওয়ার কোথায়? অ্যান্ড্রু রাসেলদের আনলেই হয় না, গেম পরিকল্পনা থাকা উচিত। রংপুর রাইডার্সকে এবার খোঁচা মেরে বিধ্বংসী জয়ের পরে সেমিফাইনাল নিশ্চিত করে যা বলেছিলেন মেহেদী হাসান মিরাজ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রংপুর রাইডার্স আজকে শুরুর একাদশেই প্রথমত ভুল করে বসলেন, ইফতেখার আহমেদের মতো অলরাউন্ডারকে বসিয়ে রাখলেন, তার মাসুলও অবশ্য গুনতে হলো। রংপুর রাইডার্স যেটা করেছে একদমই ভুল করেছে, সবসময় ব্যর্থ পরিকল্পনা করেছে। বিগত 5টা 4টা ম্যাচের দিকেই তাকালেই আপনি বুঝতে পারবেন টাকার পরিকল্পনা থেকে ম্যাচের পরিকল্পনায় করা উত্তম কিনা সেটা আবারও প্রমাণ হয়ে গেল। সকালে অ্যান্ড্রু রাসেলকে আনালেন, দুপুরে ম্যাচ খেলালেন, অ্যান্ড্রু রাসেলরা ব্যর্থ হলেন। এদিন খুলনা টাইগার্সের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল রংপুর রাইডার্স। নাসুমদের বোলিং তোপের সামনে মাত্র 85 রানে গুটিয়ে গিয়েছিল রংপুর রাইডার্স। জবাবে ব্যাটিং করতে নেমে মোহাম্মদ নাইম শেখ রুশোদের ব্যাটিংয়ে ভর করে বড় ব্যবধান অর্থাৎ 9 উইকেটে হারিয়ে রংপুরকে কাঁদিয়ে দ্বিতীয় কোয়ালিফায়ার নিশ্চিত করল খুলনা টাইগার্স। এদিকে ম্যাচ জয়ের পরে ম্যান অব the match নির্বাচিত হয়েছিলেন নাসুম আহমেদ। এদিন ম্যাচ জয়ের পরে কথা বললেন মেহেদী হাসান মিরাজ। শুধু টাকার পাওয়ার অথবা টাকার গরম থাকলেই হয় না, রংপুর রাইডার্সের ম্যাচের পরিকল্পনায় ছিল সম্পূর্ণ ভুল, সেটা আমরাই প্রমাণ করে দিলাম।